সময় দর্শক, আমি চলে আসলাম ন্যায্য মূল্যের যে চাউলটা বিক্রি করা হচ্ছে, বিশেষ করে পনেরো টাকা কিলো। এই চাউল বিক্রি করা বিশেষ করে বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনিয়ম হয়েছে, সেটা আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম এবং দেখতে পেলাম। আজকে সাত নম্বর ইউনিয়নের যে ন্যায্য মূল্যের চাউলটা বিক্রি হচ্ছে, আমাদের সাত নম্বর ইউনিয়নের সচিব মহোদয় আমাদের এখানে আছে, ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানতে পাবো যে এখানে কোনো ধরনের অনিয়ম হয়েছে কিনা বা কোনো কিছু উনি দেখেছে কিনা, যেহেতু উনি সরাসরি এখানে দেখতে এসেছেন এবং এখানে পর্যবেক্ষণ করেছেন। আদাব দাদা, তো বিস্তারিত বলো, একটু সামনে আসুন।
শুভ সকাল। আমি সাত নং কচুয়া দক্ষিণ ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা। আজকে ঈদ, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের সাত নং কচুয়া দক্ষিণ ইউনিয়ন পরিষদের ন্যায্য মূল্য পনেরো টাকা কেজি, ত্রিশ কেজি করে হতদরিদ্রের মাঝে বিতরণ চলছে। এখানে উপস্থিত আছেন আমাদের বিভিন্ন ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ, ইউপি সদস্যবৃন্দ এবং ট্যাগ অফিসার। তো এখানে খুব সুষ্ঠুভাবে পরিমাণ মতো এই চাল বিতরণ করা হচ্ছে, এখানে কোনো ধরনের অনিয়ম হচ্ছে না। ধন্যবাদ।
ধন্যবাদ দাদা। আমরা বিশেষ করে বিভিন্ন জায়গায় দেখলাম যে যেখানে আপনার তিরিশ কেজি চাউলের জায়গা কখনো আঠাশ কেজি দেওয়া হয়েছে, কখনো দশ কেজি চাউলের জায়গা আট কেজি দেওয়া হয়েছে। তা আমরা এই যে আকানিয়া যে বিশ্বরের মোড়ে যে চাউলটা দিচ্ছি, বিশেষ করে সাত নম্বর ইউনিয়নের ত্রিশ কেজি, এখানে কি কোনো ধরনের অনিয়ম আপনি দেখেছেন কিনা?
না না, এখানে একদম সঠিকভাবে এখানে ওই যে ডিজিটাল পাল্লার মাধ্যমে একদম তিরিশ কেজি করে বিতরণ করে পাবলিকের জনসম্মুখে সুন্দরভাবে সুষ্ঠুভাবে বিতরণ করা হচ্ছে। এখানে কোনো ধরনের অনিয়ম হচ্ছে না।
সাত নম্বর ইউনিয়নের টোটাল কতটা ওয়ার্ডের চাউল এখানে এসেছে আমরা একটু জানতে পারি?
এখানে ইউনিয়ন পরিষদের নয়টা ওয়ার্ড থাকে, আমাদের নয়টা ওয়ার্ডেরই চাল এখানে আসছে। তবে আজকে পাঁচ, ছয়, সাত, আট, নয় এই পাঁচটা ওয়ার্ডের এখানে বিতরণ করা হচ্ছে এবং পরবর্তী চারটা ওয়ার্ডের এটা শিডিউল জানিয়ে দেওয়া হবে, সম্ভবত আগামী রবিবারে বিতরণ করা হবে। এই ক্ষেত্রে উপকারভোগীরা এখানে তারা নিজেরা কার্ড নিয়ে এসে মাস্টার রোলে টিপ সই দিয়ে এবং এই যে ডিজিটাল মেশিনের মাধ্যমে পরিমাপ করে একদম সঠিকভাবে তিরিশ কেজি দেওয়া হচ্ছে। কারণ এখানে গরিব দুঃখী লোক পনেরো টাকা করে এই যে টাকা দিয়ে কিনে নিচ্ছে, এখানে কোনো ধরনের অনিয়ম করা যাবে না এবং হচ্ছে না।
ধন্যবাদ। আরেকটা জিনিস কি আমরা বিশেষ করে জানতে পারলাম যে এখানে কিছু কিছু কার্ড যাদের মানে এক ঘরের চারটা পাঁচটা, এরকম কি আপনি কেউ দেখছেন যে এখানে কোনো এক ঘরের চারটা পাঁচটা দেওয়া হয়েছে?
আসলে এখানে আমি এটা ওইভাবে স্পেসিফিকভাবে বলতে পারবো না, কিন্তু আমরা যথেষ্ট চেষ্টা করছি সঠিকভাবে যেন এই কার্ডগুলো বিতরণ হয়। তারপরেও যদি দুই একটা এরকম কিছু থাকে তাহলে এটা আমাদের কমিটি আছে, কমিটির কাছে জানানো হলে এটা আবার এগুলো হালনাগাদ করা হবে এবং খুব সহসাই হবে।
আর যারা আগে মনে করেন চাউল পাইতো তিরিশ কেজি, অনেকের কার্ড বর্তমানে বাতিল হয়েছে, এই বিষয়ে কি আপনি অবগত আছেন?
এখানে বাতিলের বিষয়টা হলো, কেউ যদি মারা যায় তাহলে সেটা আমাদের ওই যে উপজেলা খাদ্য অফিসের এই মাধ্যমে, ওইটা খাদ্য নিয়ন্ত্রকের মাধ্যমে ওইগুলা হালনাগাদ করা হয়। এগারো ওইগুলা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক এই তালিকাটা। এই ক্ষেত্রে কেউ যদি মৃত হয় তাহলে ওইগুলো পরিবর্তন করে দেওয়া হয় উপকারভোগী। এছাড়া অন্য কোনো সিস্টেম আমার জানা নেই।
অসংখ্য ধন্যবাদ সাত নম্বর ইউনিয়নের আমাদের সচিব সে মহোদয় যে অত্যন্ত সুন্দর এবং মূল্যবান কথা বলেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার অবশ্যই সহযোগিতা করবেন এবং শেয়ার করবেন, সকলের কাছে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।